যালিকা মা কুনতা মিনহু তাহিদ। ও নবী, আপনি জানাইয়া দেন, সাকরাতে মউত এমন এক বস্তু, এমন এক চিজ, যদি কোনো মানুষের লক্ষান্তা লইলায়, এই সাকরাত নামক আযাবের মধ্যে যদি কোনো মানুষ জমিনের মধ্যে পড়ি যায়, এই মানুষের বাঁচানি এত জলদি সম্ভব নাই। নাউযুবিল্লাহ। আর সাকরাতে মউত নামক বস্তু সব সময় আপনার দ্বারখানো আপনার একমাত্র সারগর দ্বারো তাকে রেওয়ায়। মৃত্যু নামক যন্ত্রণায় সব সময় সারগর দ্বারো ঘোরাফেরা করে। আর অন্যদিকে আপনার আমার কবরে রোজানা 70 বার ডাক দিয়ে জিকার করো, ও আল্লাহর নাফরমান গুলাম, ও আল্লাহর ফরমাবরদার গুলাম, আমি এমন একটা কবরে তোমাদেরকে জানাইয়া দিয়ার, আমি আন্দার কবর, আমি আন্দার ঘর, আমার ঘরের মধ্যে সাপ বিচ্ছু তখন, সাপ হল তখন, কত কিড়া মাকুড়া হল আমার ঘরের মধ্যে আসেন। যদি নাফরমান আর বেঈমান হইয়া যদি জমিন থেকে তোমরা কবরে চলে যাও, আমি কবরে তোমাদের লগে ভালো ব্যবহার করতাম না। নাউযুবিল্লাহ। আরে ভাই, দুনিয়ার সাধারণ মশা নামক বস্তুর তাকিয়া, মশা নামক যন্ত্রণার তাকি নিজরে বাঁচাইবার লাগিয়া মানুষে কত দামি দামি স্প্রে হল জমিনের মধ্যে ব্যবহার করে, কত দামি দামি কয়েল হল মানুষে ব্যবহার করে। এরপরেও রাত্রিবেলা ঘুমাইতে সময় মানুষে মশারি টানায়, আর মশারি টানানির বাদেও মানুষে ইলেকট্রিক কত মেডিসিন হল জমিনে ব্যবহার করে রে ভাই। এত হাজারো বিভুর ঘুমন্ত অবস্থায় যখন তুমি ঘুমাও, আর আল্লাহর মখলুক মশা নামক মখলুকে যখন খানোর দ্বার খানো গিয়া বেন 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 করে, যত আরামর ঘুমা মুসলমান জমিন তা হোক না কেন, এই মুসলমানের ঘুম ভেঙ্গে যায়, হও ঠিক কিনা? কিন্তু একটা বার চিন্তা করি রে ভবানীপুরের মুসলমান, ও আন্দার কবর যখন আপনার আমার মতো মানুষের একলা থইয়া আইবা, না কোনো মশারি আছে, না কোনো মেডিসিন আছে, না কোনো কয়েলের ব্যবস্থা আছে রে ভাই। মানুষে আপনার আমার বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া আপনার আমার যখন মানুষে কবর থইয়া আইবা, যদি আপনার আমার লগে ইমান নামক বস্তু না থাকে, কোরআনে কারীম তিলাওয়াত নামক যদি আমল না থাকে, নামাজ নামক আমলটা যদি আপনার আমার জীবনে না থাকে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কবরের ভিতরে হাজারো সাপ হল বিচ্ছু হল থাকবা, একটা সেকেন্ডর লাগি খামরানি বন্ধ করতা নাই। নাউযুবিল্লাহ। অথচ যে দুনিয়ার জমিন একলা রুমের মধ্যে ঘুমাইতে তোমার মতো ছেলে ডরাও, মুরব্বী ডরাও, আর ও কবরের মধ্যে তুই আইবা, কবর ফানিও আছে, ফেকও আছে রে ভাই। তোমার খলিঞ্জার টুকরা বাবাই কইতা নাই, আমার দাদুর ইলা তোমরা হতাইও না। তোমার খলিঞ্জার টুকরা মায় এই কথা কইতা নাই, দে মায় তোমার ঠান্ডার রাত বারবার গিয়া দেখতা তোমার উপরে লেফ আছে নি, বেলেঙ্কাট আছে নি। ও খলিঞ্জার টুকরা মার কাছ থাকি যখন জীবনের শেষ বিদায় লইয়া যাইবাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার ই কবর যখন তোমারে থইবারে ভাই, মায় গরর মধ্যে রিয়াইল দিয়ে খান দিবা, মাটির মধ্যে গোড়াগড়ি করে খান দিবা, মগরি কান হইতা না। ও দুনিয়ার মানুষ, আমার ফুয়ায় জমিন একলা ঘুমাইছে না, আমার ফুয়ায় মশারি ছাড়া ঘুমাইছে না, আমার ফুয়ায় জমিন মেডিসিন ছাড়া ঘুমাইছে না।
ই কবরো যুদি আমার ফুয়ারে তুমরা একলা থইয়াও, আমার ফুয়া একলা ঘুমাইতে পারতো নায়, কও ঠিক কি না? দুনিয়া তো দুনিয়ার জাগাত রে ভাই, মগর যত নাফরমানি, যত নিমকহারামি তুমার মতো মানষে করবায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার উম্মত অকল, জমিনো যাররা পরিমাণ গুনাহ লইয়া যুদি কবরর জিন্দেগি চলে যাও, গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মেসাব অকল বয়াও যুদি দোয়া করাও, আল্লায় মেসাব অকলর দোয়া কবুল করতেও পারে, না করতেও পারে রে ভাই। মগর তুমার মতো নাফরমানর কবর আমার আল্লায় জাহান্নাম বানাইবা। কও নাউযুবিল্লাহ। এরলাগি কবরর আযাব থাকি নিজরে ডরাইন, কবরর আযাব থাকি নিজরে বাঁচাইন, মৃত্যু নামক যন্ত্রণা থাকি নিজর মতো মানষরে বাঁচাইন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন রে ভাই, মৃত্যু নামক যন্ত্রণা যুদি কুনু মানষরে যুদি আসর করিলায়, মৃত্যু নামক যন্ত্রণায় মানষরে যুদি, মৃত্যু নামক আযাবে যুদি কুনু মানষরে ধরিলায়, দুনিয়ার সারা কষ্ট এখানো করলেও, দুনিয়ার সারা কষ্ট যুদি এক পাল্লার মধ্যে তুলা হয়, আর মৃত্যুর সময়র কষ্টটা যুদি আর এক পাল্লার মধ্যে তুলা হয়, এরপরেও মৃত্যুর কষ্ট ওখান ভারী অইবো। কও নাউযুবিল্লাহ। বিশ্বনবী বলেন, মৃত্যুর সময় এখানো তুমার এমন কষ্ট, গুনাহগার যুদি হয়, এমন কষ্ট খান তাতে অইবো রে ভাই, যেটা জীবিত মানষর চিমটা দিয়া একটা একটা জীবিত অবস্থায় নখ তুললে যতখান কষ্ট হয়, চুল টানিয়া টানিয়া তুললে যতখান কষ্ট হয় রে ভাই, এর থাকি হাজারো গুণ কষ্ট অইবো মৃত্যু নামক যন্ত্রণা। কও নাউযুবিল্লাহ। এরলাগি হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন রে ভাই। এরপরে আল্লায় জন্নত, দুনিয়ার জমিনো থাকতে সময় জন্নতর সার্টিফিকেট দিলা। এরপরে হযরতে উমর ইবনুল খাত্তাবে দোয়া করতা, "আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, ওয়াজআল মাউতা ফি বালাদি রাসূলিকা ওয়া হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" হে ভবানীপুরর মুসলমান, আপনে জন্নতি, আমি জন্নতি, কুনু সার্টিফিকেট নাই। আপনে গুনাহগার, আমি গুনাহগার, সার্টিফিকেট আছে। মগর হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষরে ভাই, বিশ্বনবী ফরমায়, "উমর, আমি তুমারে কইয়ার তুমি জন্নতি, ও আবু বকর তুমি জন্নতি, ও উসমান তুমি জন্নতি, ও আলী তুমি জন্নতি।" মগর হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় চকুর পানি ফালাইয়া একাকিত্ব নমাজো যখন লাগতা, তাহাজ্জুদর নমাজো যখন লাগতা, হাজতর নমাজো যখন লাগতা রে ভাই, হাউ মাউ ডাকাইয়া চকুর পানি কইতা কইতা, "আল্লাহ, আল্লাহ, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। ও আল্লাহ, আপনে আমার শাহাদতর তামান্না দিয়া মৃত্যু দান করিও। যে রাস্তায় গেলে শাহাদতর পানি পান করা যায়, অউ রাস্তার উপরে আমার মৃত্যু খান করিও। ওয়াজআল মাউতা ফি বালাদি নাবিয়্যিকা ওয়া হাবিবিকা মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর আপনে যখন আমার মৃত্যু নামক যন্ত্রণা জমিনর মধ্যে দিবায় রে ভাই, আপনে যখন আমার মৃত্যু নামক স্বাদ আপনে জমিনর মধ্যে পিয়ালা পান করাইবায়, আমি উমর ইবনুল খাত্তাবে তুমার কাছে দোয়া করিয়ার, মদিনাতুল মুনাওয়ারা শহরর মধ্যে মৃত্যু খান্তা দিও। কারণ কিয়ামত যখন অইবো গো নবী, কিয়ামতর ময়দান খানো যখন সারা দুনিয়ার মানুষ অকল দৌড়াইয়া দৌড়াইয়া কিয়ামতর মাঠো যাইবা, আমি উমর ইবনুল খাত্তাব বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শহর থাকিয়া নবীজির পিছে পিছে দৌড়াইয়া কিয়ামতর মাঠো গিয়া উপস্থিত অইমু। কও সুবহানাল্লাহ। আরে ভবানীপুরর মুসলমান, জীবনে যুদি আল্লায় হজত নেওয়ার তুমারে সুযোগ দিলায়, আল্লাহর খানায় কাবা খানো ধরিয়া দোয়া করি, আল্লাহ, দূর ভারতো জনম দেওয়ার কারণে আল্লাহ তুমার হাবিবর রওজার ধারো বারবার আওয়ার তো আমাদের তৌফিক নাই, কিন্তু যখন আপনে আমার লাখান নিমক হারাম গুনাগাররে মৃত্যু দিবায় রে দয়াল, অউ দূর ভারতর জমিন থাকিয়া আপনে আমারে মদিনাতুল মুনাওয়ারা খানো মৃত্যু খান্তা দিও। কারণ কিয়ামতর ময়দানো জন্নতুল বকিত থাকিয়া লক্ষ লক্ষ সাহাবী অকল উঠিবা, এর লক্কানে আমি দূর ভারতর হাইলাকান্দি ডিস্ট্রিক্টর ভবানীপুরর এক গুনাগার যেন অউ সাহাবী অকলর লগে অইয়া দৌড়াই দৌড়াইয়া কিয়ামতর মাঠো যাইতে পারে। কও সুবহানাল্লাহ। মদিনাতুল মুনাওয়ারার জমিনো যত মানুষ আইতে আছে রে ভাই, এরার কপালটা আল্লায় বড় খুলিয়া দিলা, কিন্তু আমরার মতো নিমক হারামর কপাল আল্লায় এত খারাপ দিলা রে ভাই। দূর ভারতো জনম দেওয়ার কারণে বিশ্ব নবীর রওজা খান্তা দেখার ভাগ্য হলো না, আল্লাহর খানায় কাবার গিলাফো ধরিয়া লাব্বাইক কওয়ারও ভাগ্য অইলো না। এরলাগি মৃত্যুর আগেও একটা বার আল্লাহর আদালত খানো দোয়া করি, আল্লাহ, পবিত্র রমজানো যখন তেরাউহ পড়িবায়, হাজত নমাজ পড়িবায়, তাহাজ্জুদর নমাজ খান্তা পড়বে রে ভাই, ও আল্লাহর আদালত খানো ও দোয়া খান্তা বেশি করি, আল্লাহ, যখন জমিনর মধ্যে এত জিন্দেগি দিছ, যতদিন পর্যন্ত তুমার বাড়ি আর তুমার হাবিবর বাড়ি দেখাইছো না, অতদিন পর্যন্ত আমি গুনাগারর মৃত্যু দিও না। কও আল্লাহুম্মা আমিন। প্রতিটা মুসলমানর দায়িত্ব নবীর লগে সম্পর্ক লাগানি, আল্লাহর লগে সম্পর্ক লাগানি। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মান কানা লিল্লাহ কানাল্লাহু লা। তুমি যখন আল্লাহর অই দিবায়, তুমি যখন আল্লাহর মহব্বতর বান্দা যখন জমিনো তুমি বনবায়, আল্লায় গোটা দুনিয়ার মখলুক তুমার খাদিম বানাইয়া দিবো। দুনিয়ার যেদিকে যাইবায় তুমি সম্মান পাইবায়, দুনিয়ার যেদিকে তাকাইবায় তুমি সম্মানর মালিক অইবায়, দুনিয়ার যে জাগার মধ্যে যাইবায় মানষে তুমারে স্যালুট আর শ্রদ্ধা দিবো। মগর যুদি দুনিয়ার জমিনো আল্লাহর গুলাম তুমি বনতে না পারো, নবীর মহব্বতর যুদি উম্মত জমিনর মধ্যে বনতে না পারো রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার, হাজারো কোটি টেকার মালিকও যুদি জমিনর মধ্যে তুমি অই যাও, হাজারো বিল্ডিংর মালিকও, হাজারো দামি দামি গাড়ির মালিকও যুদি তুমি জমিনর মধ্যে অই যাও, মগর আল্লায় তুমারে নাজাত দিতো নায়। কও নাউযুবিল্লাহ। হে ভবানীপুরর ধনী অকল, চাকরিজীবী অকল, জমিনর মধ্যে সবচাইতে বেশি নবীর লগে যুদি মহব্বত লাগাইতে হয়, তাহলে আল্লাহর নবীরে জমিন থাকি ফলো করো। কারণ বিশ্ব নবীয়ে গরিব থাকি লইয়া ধনী মানষর লগে যেমন আচরণ আর ব্যবহার জমিনর মধ্যে করিয়া গেছইন রে ভাই, তুমি উম্মতর দায়িত্ব ব্যবহার করা। কারণ বিশ্ব নবী বলেন, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অসহায় দুর্বল আতুর লুড়া বুবাত থাকি লইয়া সবচাইতে দামি মানষর লগে যে ব্যবহার করতা, অউ ব্যবহার যখন উম্মতে মুহাম্মদীর মধ্যে আইযিবো গিয়া, কিয়ামতর ময়দানো তুমার মতো উম্মত আমি নবীরে ফলো করার কারণে, আমি নবীরে আনুগত্য করার কারণে, আমি নবীরে অনুসরণ করার কারণে কিয়ামতর দিন আমার লগে তুমি জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। এরলাগি নবীর লগে রিলেশন লাগাইন, নবীর লগে মহব্বত লাগাইন, কারণ নবী ছাড়া কিয়ামতর ময়দানো কুনু মানষে কান্দিতো নায়। কলিঞ্জার টুকরা বাবায়ও কান্দিতা নায়, কলিঞ্জার টুকরা মায়ও জমিনর মধ্যে কান্দিতা না রে ভাই। একমাত্র আপনার আমার কলিঞ্জার টুকরা নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় কঠিন কিয়ামতর ময়দানো আল্লাহর আদালতর সামনাখানো মাথা নত করিয়া শুধু একটাই কথা কইবা, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। কও সুবহানাল্লাহ। সামনে দিয়া গাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা, আইন না, সামনে দিয়া গাইন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী বলেন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী বলেন, জমিনো যারে তুমি ফলো করবায়, জমিনো যার লগে জমিনো তুমি রিলেশন লাগাইবায়, যারে ফলো করিয়া তুমার জীবন অখান জমিনর মধ্যে রঙিন করবায়, যারে ফলো করিয়া তুমার জীবন অখান জমিনর মধ্যে তুমি সাজাইবায়, কিয়ামতর ময়দানো তার লগে তুমার হাশর অইবো। কও সুবহানাল্লাহ। আরে ভাই, জমিনো রিলেশন লাগাও। বিশ্বনবী বলেন, "আসহাবি কান নুজুম, ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম অকল আকাশের তারার মতো। যদি কোনো মানুষের জীবনের একজন সাহাবীরও ফলো করিয়া জমিনও যদি আনুগত্য করিলায়, ইক্তেদা করিলায়, ই মানুষ জমিন থাকি যাওয়ার লগে লগে জন্নতো যাইব। কও সুবহানাল্লাহ। একজন সাহাবীর আনুগত্য করলে জমিনও হেদায়ত পাইবায়, আর হেদায়ত প্রাপ্ত মানষরে আল্লায় কিয়ামতর দিন জন্নতর মধ্যে দিব রে ভাই, আল্লায় জাহান্নামও দিত নায়। কও সুবহানাল্লাহ। এরলাগি জমিনো মানষরে ফলো না করিয়া, বেইমানরে ফলো না করিয়া, উবাইয়া মুতরারে জমিনো ফলো না করিয়া, উবাইয়া খারারে ফলো না করিয়া, বিড়ি খারারে জমিনো ফলো না করিয়া, নাট্যকাররে ফলো না করিয়া, টিকটকাররে জমিনর মধ্যে ফলো না করিয়া রে যুবক, আমার নবীর লগে রিলেশন লাগাও, জমিনো ফলো করো। আল্লাহর কসম খাইয়া কইয়ার, যে নবীয়ে তুমার লাগি 63 বছর কান্দিলা, আইজও যাও গম্বুজে খাজারাত, যদি কুনু মুসলমানর ইমানর পাওয়ার যদি বেশ থাকে রে ভাই, নবীজির রওজা আতহরর দ্বারখানো গিয়া কান লাগাইয়া শুনিও। আবার নবীয়ে সেজদার হালতো পড়িয়া কান্দইন, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। আল্লাহ, আমার উম্মতরে যতক্ষণ পর্যন্ত তুমি মাফ দিছো না, আমি নবীয়ে রওজা মুবারকো ঘুমাইতাম নায়। কও সুবহানাল্লাহ। আরে ভাই, যুগের শ্রেষ্ঠ ইমাম, ইমামে আবু হানিফা নু'মান রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন হজো গেলা রে ভাই, হজো যাওয়ার লগে লগে মক্কাতুল মুকাররমার সমস্ত কাজ ও কাম অকল শেষ করিয়া যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে চলে গেলেন, হাজারো হাজার মানুষ অকলে নবীজির রওজা আতহর দ্বারখানো দাঁড়াইয়া, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ" কইতরা। আর অউ দ্বারখানো দাঁড়াইয়া যুগের শ্রেষ্ঠ ইমাম, ইমামে আবু হানিফা নু'মান তহরিমা বান্দিয়া নবীজির রওজা আতহর দ্বারখানো দাঁড়াইয়া চকুর পানি ফালাইয়া যখন বিশ্ব নবীরে সালাম দিলা, 25 থাকি 30 হাজার মুসল্লি অকল নবীজির রওজা আতহর দ্বারো দাঁড়ানো অবস্থায় বিশ্ব নবী হাত মুবারক বার করিয়া ইমামে আবু হানিফা নু'মানর সালামর জবাব দিলা। কও সুবহানাল্লাহ। ইমামে আবু হানিফা নু'মানর মতো মানষর কারণে অউ যুগো 25,000 হজযাত্রী অকলরে ভাই বিশ্ব নবীর হাত মুবারকর দিদার নসিব করলা। কও সুবহানাল্লাহ। এরলাগি নবীর লগে রিলেশন লাগাও, মহব্বত লাগাও। রাত্রে ঘুমাইবার সময় নবীর লগে দুরূদ শরীফ পড়ো, ভাত খাওয়ার আগেও নবীর লগে দুরূদ শরীফ পড়ো, ঘর থাকি বারইয়া যাইতে সময় দুরূদ শরীফ পড়িয়া দোয়া পড়িয়া যাও। আর মনে মনে তামান্না করিও, "গো আল্লাহ, জীবনে কুনুদিন তুমার হবিবরে তো দেখি নাই, তুমার হবিবর জবানর তিলাওয়াত পর্যন্ত কুনুদিন শুনি নাই। কিয়ামতর ময়দানো যুদি নবীরে আমরা চিনতে না পারি, কিয়ামত তো দূরের কথা, কবরর মধ্যে যখন আমরারে মানষে একাকিত্ব থইয়া আইবা, বিশ্বনবীর চেহারা মুবারক অখান ফিরিস্তায় ধরিয়া অউ কথা অখান জিকার করবা, "মান হাযার রাজুল?" ও আল্লাহর গুলাম, অউ ব্যক্তিরে কি তুমি চিনো? আয় মেরে পরওয়ারদিগারে আলম, যদি আমার নবীরে আমি খাবর মধ্যে না দেখি, নবীর লগে যদি আমার রিলেশন খান্তাও যদি না লাগে, তাহলে বিশ্ব নবীরে তো কবরো চিনতাম নায়। কউন নাউজুবিল্লাহ। এরলাগি আল্লাহর আদালতো দোয়া করিও। <clears throat> নবীর শানো দুরূদ শরীফ পড়িয়া, যত পারো দুরূদে ইব্রাহিম পড়িয়া, আরো যত দুরূদ শরীফ অকল আছে দুরূদ শরীফ পড়িও, আর ইস্তেগফার পড়িয়া, তসবিহাত আদায় করিয়া, তাহাজ্জুদর সময়খানো বেশি বেশি দোয়া করিয়া কইও, "গো আল্লাহ, আগামী রমজান পাইতামও পারি, না পাইতামও পারি।" ই চন্দ্রপুর পাট্টু থাকিয়া কত মানুষ অকল জমিন থাকি চলে গেলেন গত রমজান থাকি আজকে পর্যন্ত। আগামী রমজানও হয়তো আমি থাকমু, নাও থাকতাম পারি রে দয়াল। ই রমজান খাসত তুমার কুদরতর কদমো সইজদাত পড়িয়া কান্দিয়ার, তুমার বিশ্ব নবীর দিদার একটা বার্তা নসিব করাও, কও সুবহানাল্লাহ। এরলাগি রমজানর তেরাউিহ পড়ের যুবক অকল, রমজানর তেরাউিহ নামাজ পড়ে, কমসে কম আল্লাহর আদালতর মধ্যে দোয়া করিও। মোবাইল লইয়া লালা বাইপাসও যাইও না, চন্দ্রপুর বাইপাসও যাইও না, হাইলাকান্দি বাইপাসও গিয়া তুমার সময়রে তুমি নষ্ট করিও না। একটা বার্তাও এলাকার মধ্যে খবর লাগাও, কত মানষে বিছানার মধ্যে পড়িয়া হাউমাউ ডাকাইয়া কান্দের, "আল্লাহ, আমার ভাই জুম্মার নমাজো যার, আমার ভাতিজা জুম্মার নমাজো যার, আমার ভাই তেরাউিহ নমাজো যার, আমার মতো গুলামরে বেমার দেওয়ার কারণে, প্যারালাইসিস দেওয়ার কারণে আইজ আমি আজান হুনিয়ার, কিন্তু আটি আটি তুমার মসজিদ পর্যন্ত যাইতে পারিয়ার না।" আরে যুবক ভাই, আইজ শরীরে এনার্জি থাকার কারণে জমিনে নাফরমানি করতে বুঝ পারায় না। কাইল যদি আল্লায় স্ট্রোক নামক বেমার দি বাড়ি মারি ফালাইয়া তুমার এক আত আর এক পাও খান্তা জমিনর মধ্যে যদি বন্ধ করিলায়, আল্লাহর কসম খাইয়া কইয়ার, হাজারো চেষ্টা করবায়, হাজারো দোয়াই দারু জমিনর মধ্যে করবায়, মগর আটিয়া মসজিদো আর আইতে পারতায় নায়, কও ঠিক কি না? এরলাগি যৌবন থাকতে যৌবনর কদর করতে ভাই। মোবাইল নামক বস্তু সারাটা জিন্দেগি পাইবে, মগর জীবন থাকি নাফরমানির হালত একটা সেকেন্ডও যদি তুমার আমার চলে যায়, ই সেকেন্ড সারাটা জিন্দেগি মাথাটাও যদি ওয়ালো মারিয়া ফাটাই, ই সেকেন্ড আর ফিরাইয়া কেউ দিত নায়, কও ঠিক কি না? বিশ্বনবী বলেন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।" আমি নবীয়ে তোমাদেরকে জানাইয়া দিয়ার, তুমরা আমারে যদি জমিনর মধ্যে যারে ফলো করবায়, ও যুবক ভাই, আজকে আপনে ইনস্টাগ্রামর মধ্যে বিভিন্ন ভিডিও আপলোড কররায়, আর একটা বেটারে জমিনর মধ্যে ফলো কররায়, ইখানো মেসাব অকল আছইন, দুনিয়ার যে কুনু আলিমরে গিয়া তুমি জিকার করিও, তুমার মতো হাজারো যুবক ঘর থাকি বাইক লইয়া বার অইয়া যায় রে ভাই। বিকালবেলা আইতে সময় কত যুবকর লাশ বাড়ির মধ্যে লইয়া আওয়া হয়, কও ঠিক কি না?
অউ গতকালকের খবর দেওয়াই, কালীগঞ্জর জমিনো দুইটা যুবক বাইক লইয়া বাজারর মধ্যে চলে গেলেন। বিকালবেলা ঘরর মধ্যে খবর আইলো, "ও আল্লাহর গুলামর মা বাপ অকল, তোমাদের ফুয়া দুইওটা বাইক লইয়া করিমগঞ্জ টাউনো রওয়ানা দিছলা, ইতা আর বাড়িত ঘুরিয়া যাইতা নায়, কিয়ামত পর্যন্ত আর বাইক লইয়া বাড়িত যাইতা নায়, অতার ডেড বডি মর্গ থাকি বাড়িত লইয়া যাও।" কও নাউজুবিল্লাহ। আরে ভাই, তুমার আমার তো মৃত্যু যুদি আল্লায় ইলা দিলায়, মেঘালয়র জমিনো কত যুবক অকল মারা যায়, মাথা পাওয়া যায় না, হাত পাওয়া যায় না। মেঘালয়র জমিনো কত যুবক অকল মারা যায়, ঠেং পর্যন্ত পাওয়া যায় না। আল্লায় তুমার আমার মতো মানষরে যুদি ইলা অ্যাক্সিডেন্টো মৃত্যু দিলাইন, দুনিয়ার মানষে মুখ দেখিয়া ডরাইবো, কও ঠিক কি না? এর লাগি গান বানাইয়া ইনস্টাগ্রামো যত যুবক অকলে আপলোড কররায় রে ভাই, মারা যাওয়ার বাদে মানষে তুমার গান দেখবা, তুমার শানো মানষে কত কুরুচিপূর্ণ মন্তব্য করবো, কত খারাপ খারাপ বাক্য করবো, সারা দুনিয়ার আলিম অকল লইয়া তুমার মায় কান্দাইবা, বাবায় কান্দাইবা। মগর ইনস্টাগ্রাম, ফেসবুকর মধ্যে, ইমোর মধ্যে যত গান অকল তুমি আপলোড দিয়া গেছলায়, ইতার কারণে তুমারে আল্লায় মাফ দিতো নায়, বরং তুমার কবর অখান জাহান্নাম বানাইবো। কও নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতে জমিন থাকি দেখতা নায়, আপনার উম্মতে আপনারে জমিনর মধ্যে পাইতা নায়, মগর আপনার উম্মতে আপনারে কিলা ফরো করবা? নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার উম্মতরে কইয়া যুদি আমারে ভালোবাসতে চায়, আমার উম্মতরে কইয়া আমারে যুদি মহব্বত করতে চায়, আমি নবীয়ে কইয়ার ই উম্মত অত সময় পর্যন্ত মুমিন অইতো নায়। আমি নবীয়ে কইয়ার ই উম্মত অত সময় পর্যন্ত কামা হক্কা মুমিন অওয়া সম্ভব নায়, যতক্ষণ পর্যন্ত তার ফ্যামিলির থাকিয়া, তার অলি আওলাদ থাকিয়া, তার মা বাবার থাকিয়া, গোটা দুনিয়ার মানব জাতির থাকিয়া আমি নবীরে জমিনো ভালোবাসতো নায়। কও সুবহানাল্লাহ। তুমি অত সময় পরিপূর্ণ মুমিন অওয়া সম্ভব নায়, অত সময় কামা হক্কা মুমিন অওয়া জমিনর মধ্যে সম্ভব নায়, যত সময় গোটা দুনিয়ার মানুষ জাতির থাকিয়া তুমি তুমার নবীরে জমিনো ভালোবাসতায় নায়। কও নাউযুবিল্লাহ। এর লাগি জমিনো অমুকরে ভালোবাসিয়া কুনু লাভ নাই, তমুকরে ভালোবাসিয়া কুনু লাভ নাই রে ভাই। কত যুবক অকলে বালিশর লগে কান্দিয়া দিন কাটাইন, কত যুবকে নেরাউলির মধ্যেও কান্দিয়া আপনার দিন কাটাইন, কত বনিন্তে ঘরর মধ্যে মুর্তাউনির তলে বইয়াও কান্দিয়া দিন কাটাইন। আরে চণ্ডীপুরর মা বনিন অকল, দুনিয়ার বেহায়া নামক লুচ্চা নামক ছেলে অকলর লগে সম্পর্ক লাগানির কারণে তুমি কান্দরায়। আমি জাবির হুসাইনে আল্লার কসম খাইয়া তোমাদের মসজিদর উঠানো বইয়া কইয়া যাইয়ার, আমার নবীর লগে একবার তা মহব্বত লাগাও, আমার আল্লার লগে একবার তা মহব্বত লাগাইয়া দেখো, জীবনে কুনুদিন চকুর পানি ফালানি লাগতো নায়। কও ঠিক কি না?
লাগবো নি ভাই? বইনাইন্তর লগে সম্পর্ক লাগাইলে কান্দা লাগে, বালিশর তলেও কান্দা লাগে, লেফর তলেও কান্দা লাগে, বেলেঙ্কাটর নিচেও কান্দা লাগে, বেঙ্গলোর গেলেও কান্দা লাগে, চেন্নাইত গেলেও কান্দা লাগে, মুম্বাই গেলেও কান্দা লাগে, হায়দ্রাবাদ গেলেও কান্দা লাগে, মিজোরাম গেলেও কান্দা লাগে, দুবাই গেলেও কান্দা লাগে। কারণ বেহায়া বেহায়ানির লগে সম্পর্ক লাগানির কারণে এই বেহায়ানিয়ে বেহায়ার আইক্কাওয়ালা বাস দিছে, কও ঠিক কি না? আর বেহায়ানিয়েও জমিনো মুর্তাউনির তলে বইয়া কান্দে, স্কুলো গেলেও কান্দে, কলেজো গেলেও কান্দে, মাঝে মাঝে কয়, "উন্না লাগাইয়া ফাঁস লাগিয়া মরি যাইতো রে ভাই।" ও চণ্ডীপুরর মা বইন অকল, এই বেহায়ার লগে সম্পর্ক লাগাইয়া জমিনো তুমি যত সম্পর্ক লাগাইবায়, সারা জিন্দেগি মুর্তাউনির তলে বইয়া কান্দিবায়। মগর আমি জাবির হুসাইনে তুমার জামে মসজিদর বারান্দাত কসম খাইয়া কইয়া যাইয়ার, আমার নবীর লগে তুমি রিলেশন লাগাও, আমার আল্লাহর মহব্বতর তুমি জমিনর মধ্যে বনি যাও। গোটা দুনিয়ার মানষে তুমারে কান্দাইবার চেষ্টা করলেও মগর আল্লায় তুমারে কান্দাইতো নায়। কও সুবহানাল্লাহ। হে চন্দ্রপুরর মুসলমান, ভাবতে পারো আল্লাহর লগে রিলেশন কিলা লাগাইতাম, নবীর লগে কিলা রিলেশন লাগাইতাম। ও আল্লায় সুন্দর করি কইয়া দিতরা, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" ও নবী, আমি আল্লায় কইয়ার, আপনার উম্মত অকলরে ঘোষণা করিয়া দেন, জানাইয়া দেন, ওরা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, আমি আল্লাহর লগে যদি রিলেশন লাগাইতে চায়, আমি আল্লাহরে যদি I love you যদি কইতে চায়, আমি